হে মহরম, আমাকে আবার শুরু থেকে শেষ পর্যন্ত বলো, abbas ইবনে আলী কিভাবে গিয়েছিলেন এবং হাত ছাড়া ফিরে এসেছিলেন। আমাকে সেই শিশুদের সেই কান্নার কথা বলো, সেই নামাজের কথা বলো, সেই হৃদয় বিদারক আহলে বায়াতের বিদায়ের কথা বলো। হে মহরম, আমাকে আবার বলো আমার আকা, আমার মাওলা, আমার হুসেন ইবনে আলীর কথা বলো। আমার আকা হুসেন ছয় মাস শিশু aliasghar কে নিয়ে গিয়েছিলেন সেই কথা বলো। ছয় মাসের শিশু aliasghar মাতার কথা বলো এবং হৃদয় বিদারক সেই পানির কথা বলো। হে মহরম, আমাকে আবার বলো ইসলামের নাম কিভাবে রক্ষা পেয়েছিল। হে মহরম, আমাকে আবার বলো জ্বলন্ত তাঁবুর পাশে zainab এর পর্দার কথা বলো, কিভাবে কারবালার মাটি zainab এর পর্দা হয়েছিল। আমাকে হাসিমিতে রাজকন্যার সম্পর্কে বলো।